হ্যাঁ হ্যাঁ, আমি তো এই মাত্র সবে ফিরলাম। হ্যাঁ, আরে আমার লাগবেই একদম পুরো, যত টাকা লাগে লাগুক আমার লাগবেই, আমার দেখেই পছন্দ হয়ে গেছে। হ্যাঁ, না না না, আমি ওই মেয়েটাকেই করবো, পছন্দ হয়েছে মানে হয়েছে, ব্যাস। হ্যাঁ,
এই
তুই তুই ফিল্ডিং সাজা, মোটামুটি সব ঠিকঠাক করে বল, আমার ওই মেয়েটাকেই চাই, ব্যাস একদম। হ্যাঁ, আরে বাবা, আমি তো বললাম পুরো পারফেক্ট, একদম পারফেক্ট পারফেক্ট। তুই ভালো করে ডিসিশন নে একটা, ঠিক আছে? নিয়ে তারপর আমাকে জানা ক টাকা লাগবে, ক টাকা লাগবে তুই বল।
এই ফোনটা রাখো তো, অনেকক্ষণ ধরে তোমার কথা শুনছি আমি।
আচ্ছা ঠিক আছে, শোন না, হ্যাঁ যত টাকাই লাগুক তুই ওই মেয়েটাকেই বল, ঠিক আছে? আমি আমি সত্যি বলবো। ঠিক আছে, রাখলাম। হুম।
তুমি কি করবে গো? হ্যাঁ,
আচ্ছা তোমাকে আমি একটা কথা বলেছি, শোনো,
কি কথা বলেছো তুমি? হুম,
আমরা যখন কথা বলবো ফোনে মাঝখান থেকে ফোড়ন কাটবে না।
আমরা কথা বলবো মানে কি? আমরা তা কিসের জন্য? আমার অধিকার আছে, আমি সেই অধিকারে তোমার সাথে কথা বলছি।
ওরে তেরি, এখন কটা বাজে?
যাই বাজুক না কেন, তুমি করবো করবো মেয়েটা রাতে করবো কি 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 বলতে হয়েছে তোমার? তোমার বউ থাকতে সবসময়
হ্যাঁ, যত টাকাই লাগুক আমি ওই
ও যত টাকা লাগে কিন্তু ওই মেয়ের সাথে তুমি করবে, তাই তো? এটাই বলতে চাইছো?
তুমি কেন ওসব উল্টো পাল্টা কথা ভাবছো না তো?
উল্টো পাল্টা কথা বললে মানে নিজের মুখ দিয়ে যখন উল্টো কথাটা বলছো তখন উল্টো না, আর আমি যেই কথাটা বলছি সেটা উল্টো হয়ে গেল। হ্যাঁ,
ওরে তেরি, আমি আজকে রে শোনো খেলতে গেছিলাম যখন কথাটা
দাঁড়াও দাঁড়াও, আমি ওসব আমার কথাটাকে শোনো, আমি তোমার কথা অবশ্যই শোনো, তুমি আমার কথাটা শোনো। আরে তুমি আমাকে সত্যি কথা, তুমি আমাকে ভালোবেসে বিয়ে করেছিলে না জাস্ট শখ মেটানোর জন্য বিয়ে করেছিলে? তুমি আমাকে এই প্রশ্নটা উত্তরটা দাও তো।
প্রেম করে
প্রেম করেছিলে আমি জানি, কিন্তু কিসের জন্য? টাইম পাস করার জন্য না চাহিদা মেটানোর জন্য?
তোমার ঘটে বুদ্ধি নেই।
মাথা হাত দিচ্ছ কিসের জন্য? আমার এমনি মনে হচ্ছে তোমার গালে দুটো চড় মেরে দিই। অন্যায় কাজ করছো, অন্যায় কথাবার্তা বলছো।
আচ্ছা আমি কি এমন বলেছি বলতো তোমার?
কি কি এমন বলছো মানে? হ্যাঁ, কি এমন বলছো?
যখন বড়রা অন্যায় করে তখন ছোটদের দেখিয়ে দেখানো উচিত যে সেটা অন্যায়।
আচ্ছা আমি কি বলেছি আগে বলো,
আচ্ছা একটা কথা বলো, তুমি তোমাকে বিয়ে করে নিয়ে এসছো, আমি আমি থাকতেও তোমার তবু অন্য।
আমার কথা শোনো। আরে আমি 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 বিশালকে বললাম যে ওই মেয়েটাকে আমি করবো, অ্যাফোর্ড করব, মানে কি?
হ্যাঁ হ্যাঁ
মানে হচ্ছে আমাদের একটা সিনেমার অ্যালবাম বার হবে, সেই মেয়েটাকে আমি নায়িকা করব।
হ্যাঁ,
ঠিক ঠিক লাগলো তো?
তুই এখন তো এই কথা বলছিলে,
আমি তো ওই মেয়েটাকে নায়িকা করবো বলেছিলাম, কত মেয়ে কত টাকা চাইছে সেটা সেটাই আমি জিজ্ঞেস করতে পেরেছি, আর আমি ওই মেয়েটাকে নায়িকা করবো, আমি এটাই তো বলছিলাম এতক্ষণ ধরে।
কি করে জানবো?
না না আমার কথা শোনো তুমি, যখন যখন না না গরম হচ্ছে সব কথা বাদ দাও, আমার কথা শোনো।
এই শোনো, আমার গরম হচ্ছে। না শোন, হ্যাঁ আমার হাত ছাড়া, আমার গরম হচ্ছে, আমার গরম হচ্ছে।
গরম হচ্ছে মানে
এই দেখো আমি কি করে জানবো তুমি?
আমি তোমাকে বলেছি যে আমাদের যখন কথা হবে তখন তুমি নাক গলাবে না, বলেছিলাম তো, আমি বলেছিলাম তো।
না তুমি কোনো কোনো আমি একদিন বলেছি যে তুমি আমার চুলের মুঠি ধরবে না, ধরবে না, ধরবে না, কেমন লাগে দেখো, ছেলেরা হাত দিলে চুল উঠে যায়, তুমি জানো না?
তোমার নাকটাই বেঁকিয়ে দেবো একদম, জানো তো।
ও
তোমাকে আমি বলেছিলাম না কোনোদিন নাক এরকম গলাবে না কথার মাঝখানে, বলেছিলাম হ্যাঁ কিনা?
তুমি যদি বাড়ি যেতে আমি ওকেই করবো, কিন্তু যত টাকা লাগে আমি করবো, কথাটা কোন জায়গায় দাঁড়াচ্ছে, আমি কি বলবো তোমাকে?
ওরে তেরি, এটা
হ্যাঁ তুমি তো পরিষ্কার বাংলা বাংলায় বলতে পারো, পাতি বাংলায় বলতে পারো।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
তুমি যদি উর্দু আর ইংলিশ মিশিয়ে যদি বলো তাহলে কি করে বুঝবো?
তুমি ধরো তুমি ধরো আমাকে ফোনে ধরো জিজ্ঞেস করছো যে ঠিক আছে তুমি কি আমার সাথে একটু ফুচকা খেতে যাবে, আমি যদি তোমাকে বলি হ্যাঁ যাবো, তুমি যদি এখানে অন্য লোক শোনে কোথায় যাবে বলছি, কি জন্য যাবে বলছি, সে যদি সাত পাঁচ ভাবে তাহলে দোষটা কার? তার নিশ্চয়ই। তাহলে এই ক্ষেত্রেও দোষটা তোমার, তুমি এই কথাটা বলবে কেন আগে বলো।
তুমি ঘরে ঢুকছো ফোন করতে করতে করবে আমার মেয়েকে করবে, তো আমি কি ভাববো? আমি কি ভাববো তুমি তাকে সিনেমার নায়িকা করবে না তোমার জীবনের নায়িকা করবে, আমি কি করে জানবো? ডিসকাস তখন করতে
এইবারে আমি এবারে ভাবছি কি বলতো, আমিও সেই সিনেমার নয়, এবার রিয়েল লাইফের নায়িকা এখন দেখতে হবে তোমাকে।
ওই ওই তুই আয়, আমার হাতে কাছে আয়, তোর রিয়েল লাইফে নায়িকা আমি দেখাতে চাই না, আয় একবার আয়, চলে আসছিস সেই জন্য।
বেশি বক বক করবে না, ঠিক আছে?
এই তুমি এখানে শোনো, তুমি এখানে শোনো,
ওরে সেই শোনো,
যখন তুমি আমি তোমাকে প্রশ্ন করেছিলাম তুমি আমাকে সত্যি করে ভালোবেসে বিয়ে করছো তো, তুমি বললে হ্যাঁ হ্যাঁ, আর এখন কি বলছো? এখন রিয়েল লাইফে নায়িকা করবো, নায়িকা তোমার করাবো কোন গলায় যখন আমার গলায় মালা দিয়েছো মানে সারা জীবন আমার কাছে থাকতে হবে, যদি না ছাড়ে তুমি কি করবে?
কথাটা শোনো, আমার এটা ছাড়ো, ছাড়ো তুমি ছাড়ো।
আমার অধিকার আছে, আমি ধরছি, আমি যেখানে ইচ্ছা ধরতে পারি, আমার যেখানে ইচ্ছা আমি তোমাকে টাচ করতে পারি।
ওরে বাবা আমার তো গরম হচ্ছে।
আমি যদি এখন মনে হয় আমি তোমার ঠোঁটে কিস করতে পারি, এক্ষুনি করতে পারি, আমার এতটা সাহস আছে, আমি তোমার বউ।
What do you mean?
আমার সাহস, what do mean মানে কাকে কি শেখাচ্ছে?
আমার ঘাম বাড়াচ্ছি,
ঘাম বেরোচ্ছে তো আমি কি করবো? তোমার অন্য কিছু বের করে দেবো এক্ষুনি। আমাকে চেনো না তো, মাথা আমার বেশি গরম করাবে না।
মানে আসাই যাবে না বাড়িতে।
এ শোনা, তুমি চলে যাও। কেন বাড়ি আসো? তোমাকে বাড়ি আসলে আমার সহ্য হয় না। তুমি চলে যাও, যাও। যাকে নায়িকা করবে তাকে নিয়ে স্বপ্ন দেখো। নায়িকা করছে কেন? আমাকে নায়িকা করা যেত না? আমি কি এতই খারাপ? মেকআপ দিয়ে সাজলে তো সুন্দর হয়ে যেতাম।
নিজের মুখটা ঠিক আছে জুতোর সামনে ধরবে না ভাবে।
জুতোর সামনে ধরবো, নিজের মুখটা গিয়ে ধরবে যা। বিড়ালের বিড়াল কেন হনুমানের কাছে গিয়ে ধরবি যা।
হ্যাঁ কি হ্যাঁ থাকবো না, চলে যাই।
চলে যাও, চলো। কে থাকতে বলেছি? চলে যাও। জুতোর সাথে তুলনা করবে?
এই এই শোনো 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 শোনো,
এ তুমি আজকে জুতোর সাথে তুলনা করেছো। তুমি নায়িকা নিয়ে
এটা এটা তো আমার ঘর, আমি কেন যাবো?
তোমার ঘর নেই, হ্যাঁ এটা আমারও ঘর।
হ্যাঁ
তোমার যতটা অধিকার আছে তার থেকে ডবল অধিকার আছে আমার, বুঝতে পেরেছো?
তুমি রিমা প্রথমত।
আঙুল নিচে নামিয়ে কথা বলো। আমার মাথা এমনি গরম হয়ে গেছে।
আচ্ছা আমি আমার কথা শোনাই,
তুমি কাকে নায়িকা না করবে না করবে তুমি তো একবার আমাকে জিজ্ঞাসা করতে পারতে।
তা আমাকে জিজ্ঞেস করার সুযোগটা তুমি দিয়েছো।
তো না বলতে পারতে রিমা আমার এই সিনেমায় তুমি তো নায়িকা করবে, আমি তো করতে পারতাম। মেকআপ দিয়ে সাজলে সুন্দর হয়ে যেত, আমি একটা নায়িকা হতাম, চান্স দিয়ে দেখতে।
কি করতে পারতাম? করতে পারতাম করতে পারতাম মানে নায়িকা হবে, নায়িকা হওয়ার জ জানে না আমার নায়িকা হবে। কথা শোনো, আমি একটা মেয়েকে দেখেছি আসার সময় খুব সুন্দর লেগেছে। এখন যদি টাকা পয়সা নিয়ে যদি অ্যাক্টিং করতে চায় করবে, আমি সেটাই বলছিলাম যে টাকা পয়সা যদি ক টাকা নিতে চায় নি, কিন্তু আমি ওই ওকেই নায়িকা করবো। তুই ওটা ঠিকঠাক করে ফিলিংস হয়ে যায়, ঠিকঠাক কর।
অ্যাকচুয়ালি কি বলতো, তুমি একসাথে এক ঢিলে দুই পাখি মারতে চাও।
ও
এদিকে নায়িকাও হয়ে যাবে আর এদিকে তোমার একসাথে গার্লফ্রেন্ড হয়ে যাবে, আর টাইম পাস। আমি তোমায় চিনি না, তুমি কি ভিজে বেড়াল। চলে যাও, আমার চোখের সামনে।
কি পেঁয়াজ, কি পেঁয়াজ।
পেঁয়াজ থাকতে হয়, জিলেপির মেঝে পেঁয়াজ না থাকলে তোমার সাথে সংসার করা যাবে না।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, যা তো, হাঁটুর নিচে বুদ্ধি যা, আবার বড় বড় কথা।